আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। আপনারা জানেন যে সম্প্রতি সময় অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে মালয়েশিয়া ইমিগ্রেশন কিন্তু প্রচুর পরিমাণ সোচ্চার। তারা কিন্তু যেখানেই অবৈধ অভিবাসী দেখতে পারতেছে এবং যেখানেই অবৈধ অভিবাসী খবর পাইতেছে এবং নিউজ পাইতেছে, তারা কিন্তু সেখানেই অপারেশন পরিচালনা করতেছে এবং গ্রেপ্তার পর গ্রেপ্তার কিন্তু তারা চালিয়ে যাচ্ছে অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে। আপনারা জানেন যে 30শে মে বুধবার জোহর রাজ্যের মুয়ারে বিশেষ বিশেষ জায়গায় এবং বিভিন্ন স্থানে অপারেসি দিয়ে মিনিমাম 110 থেকে তারও বেশি সংখ্যক অবৈধ অভিবাসীকে আটক করে। বিশেষ করে ইমিগ্রেশন যে জোহর মুয়ার, আপনারা জানেন জোহর বারুর মুয়াতে সেখানে একটা ধাতব কারখানায়, যেখানে কিনা আপনার স্টিল কারখানায়, সেইখানে আপনার ইমিগ্রেশন অপারেসি দিয়ে মিনিমাম 44 জন অবৈধ শ্রমিককে গ্রেপ্তার করে। এই সকল শ্রমিকরা ম্যাক্সিমামই ইন্দোনেশিয়া, ভিয়েতনাম, বাংলাদেশ, চীন এবং থাইল্যান্ডের, ম্যাক্সিমামই থাইল্যান্ডের। এখন দ্বিতীয় জোহরের ইমিগ্রেশন ভারপ্রাপ্ত পরিচালক জয়নাল শামসুদ্দিন জানান যে জোহরের মুয়ারের বিভিন্ন স্থান থেকে তাদেরকে আটক করা হয়। ম্যাক্সিমাম 40, 70 জন, 40 জন, 70 জন এবং 110 জন বিভিন্ন স্পট থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয়। অলওয়েজ মানে প্রত্যেকটা দিন কিন্তু অপারেশন দিচ্ছে। আপনারা কিন্তু বাস্তব চিত্র দেখতেছেন। মালয়েশিয়ার কেলাং হোক, কুয়ালালামপুর হোক, সেলাঙ্গার হোক, মুয়ার হোক, জোহর হোক, যেখানেই হোক, তারা কিন্তু মালয়েশিয়া ইমিগ্রেশন প্রধান জানিয়ে দিয়েছে যেখানেই অবৈধ অভিবাসী থাকবে সেখান থেকেই গ্রেপ্তার করা হবে। বিশেষ করে মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী তিনিও এ ব্যাপারে সোচ্চার এবং ঘোষণা দিয়েছেন যে যেখানেই আপনারা অবৈধ অভিবাসীরা দেখবেন সেখানেই আমাদেরকে রিপোর্ট করুন, ইমিগ্রেশন অলওয়েজ অ্যাক্টিভ আছে। এই কথার ভিত্তিতে আমরা এটাই বুঝতে পারি যে মালয়েশিয়াতে প্রচুর পরিমাণ অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে ধরপাকড় চলবে। যারা কিনা আসলে অবৈধ আছেন তাদের ব্যাপারে সতর্কতা অনেক আগে থেকে জারি করা আছে, আপনারা একটু সাবধান থাকবেন। বিশেষ করে জোহর বারুতে এবং মুয়ারে বর্তমান কিন্তু প্রত্যেকটা জায়গায় ইমিগ্রেশন অপারেশন চলতেছে। প্রত্যেক দিন 10 জন, 20 জন, 30 জন, 40 জন গ্রেপ্তার করতেছে মালয়েশিয়া ইমিগ্রেশন, বিশেষ করে জোহর বারুতে। আপনারা জোহরের মোয়াতে একটু সাবধানতা অবলম্বন করবেন যারা কিনা আসলে জোহর অঞ্চলে আছেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন। আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।